Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, কেমিক্যালযুক্ত কালার বা হেয়ার ডাই ছাড়াই নিজেদের পাকা চুলকে কালো করে নিতে পারবে যদি পরপর সাত দিন এই উপায়টি করো।
বন্ধুরা, বর্তমানে যে প্রবলেমটা আমরা সবথেকে বেশি ফেস করছি সেটা হচ্ছে আমাদের পাকা চুল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আগে একটা নির্দিষ্ট সময় ছিল যখন আমাদের চুলে পাক ধরতো, কিন্তু এখন খুব অল্প বয়স থেকেই আমাদের চুল পেকে যাচ্ছে, চুল ঝরে পড়ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে এবং চুলের গ্রোথ একদমই বাড়তে চাইছে না। আর এই চুল পাকা রোধ করার জন্য আমরা পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করে হেয়ার ডাই করছি, কেমিক্যালযুক্ত কালার ব্যবহার করছি, তারপরও কিন্তু এই পাকা চুলকে কোনোভাবেই কালো করতে পারছে না। মানে কটা দিন ওই কালার থাকছে, তারপরে যখন উঠে যাচ্ছে আবার সেই পাকা চুলে ভরে যাচ্ছে। তাই আজকে আমি তোমাদেরকে একটা হেয়ার সিরাম তৈরি করে দেখাবো, যেটা পরপর সাত দিন ইউজ করলে তোমাদের এই পাকা চুলকে ক্রমশ কালো করে তুলতে পারবে এবং তোমাদের চুল পড়া বন্ধ হবে, তার সাথে তোমাদের হেয়ার গ্রোথটা দ্বিগুণ বেড়ে যাবে। তো কি সেই রেমেডিটা সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করতে হবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়া যায়।
বন্ধুরা, যাদের সময়ের আগেই চুল ঝরে পড়ছে, চুলে পাক ধরছে এবং খুশকির মতন সমস্যা দেখা দিচ্ছে, তাদের জন্য আজকের রেমেডিটা দারুণ কাজ করবে। এই উপায়টি করার জন্য প্রথমে আমার একটা বাটির মধ্যে এক গ্লাস মতন আমি এখানে জল নিচ্ছি। তবে পুরোপুরি এক গ্লাস জল এখানে লাগবে না, এক গ্লাস জল থেকে কিছুটা জল আমি কমিয়ে নেব। তারপর আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা কিন্তু আমাদের চুলের যত্নে দারুণ একটা কাজ করে, কারণ কারি পাতার মধ্যে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। বন্ধুরা, কারি পাতার মধ্যে এমন কিছু উপাদান আছে যা আমাদের চুলের একাধিক সমস্যার সমাধান করতে পারে। কারি পাতা চুলের বৃদ্ধি ঘটায়, চুল পড়া রোধ করে এবং মাথায় খুশকির সমস্যাটাকেও দূর করে দেয় এবং চুলের মধ্যে নিয়ে আসে ন্যাচারালি একটা স্মুথ এবং শাইনি ভাব। আমি এখানে এক চামচের মতন চা পাতা আর এক চামচের মতন মেথি ব্যবহার করছি। বন্ধুরা, চা পাতার মধ্যে রয়েছে ট্যানিক অ্যাসিড, যা চুলের স্বাভাবিক কালারকে ধরে রাখতে সাহায্য করে এবং চুলকে খুব সহজে কালো করে তোলে। আর মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium ও আরও অনেক উপাদান যা আমাদের চুলের পুষ্টি যোগায় ও চুলকে চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। আর কালো জিরেও আমাদের চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে এবং চুল পড়া রোধ করতে সাহায্য করে। তার সাথে সাথে আমাদের হেয়ার গ্রোথটাকেও খুব বাড়িয়ে তোলে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেবো একটি কফি পাউডার। হ্যাঁ বন্ধুরা, একটা দু টাকা দামের কফির পাউডার হলেই চলবে। তো কফি কি করে না, কফি চুলকে মজবুত করবে এবং আমাদের স্ক্যাল্পে যে ধুলো ময়লা জমে থাকে সেটাকে ডিপলিভাবে ক্লিন করবে এবং চুলে নিয়ে আসবে একটা চকচকে উজ্জ্বল ভাব। কারণ কফি কিন্তু যদি নিয়মিতভাবে লাগানো যায় চুলের যত্নে, তাহলে কিন্তু আমাদের চুলটা অনেক দিন অবধি ভালো থাকে, চুলের মধ্যে একটা উজ্জ্বল ভাব চলে আসে। তো দেখো, আমি গোটা কফির পাউডারটাই এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
এরপর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর তোমরা আগে এটাকে ঠান্ডা করে নেবে। তো আমি এটা এক্ষুনি অ্যাপ্লাই করব চুলের মধ্যে, সেই জন্য আমি একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর তারপরেই একটা কাচের বাটিতে স্ট্রেনারের সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এর মধ্যে আরও একটা ইনগ্রিডিয়েন্টস মেশাতে হবে, সেটা হচ্ছে হলুদ। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে কাঁচা হলুদও মিক্স করতে পারো, অথবা তোমরা যদি রান্নার হলুদও ব্যবহার করতে পারো তাহলেও কোনো অসুবিধা হবে না, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। তোমাদের মাথার যে খুশকি রয়েছে বা গোটা গোটা দানা থাকে অনেকের মাথার মধ্যে, সেই সমস্যাটা রিমুভ করে দেবে। তার সাথে সাথে তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে। এরপর যে কোনো স্প্রে বোতলে তোমরা ঢেলে নেবে। তো আমি এটার মধ্যেই ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সপ্তাহে দুদিন করে এই স্প্রেটা খুব ভালো করে মাথার স্ক্যাল্পে লাগাবে। পুরো মাথার মধ্যে লাগিয়ে মিনিমাম দু ঘন্টা মতন রেখে দেবে। দু ঘন্টা পরই তারপর তোমরা শ্যাম্পু করবে। তো দেখো আমি পুরো মাথায় ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এবার শ্যাম্পু করার জন্য চলো রেমেডিটা তৈরি করে নিই, কারণ সেটাও তোমাদেরকে করতে হবে, তবেই কিন্তু তোমাদের চুলটা আরও বেশি ঘন, কালো আর গ্লেজি হয়ে উঠবে। তো আমি এখানে এক টাকা দামের শ্যাম্পুর প্যাকেট নিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারো। তার মধ্যে দুটো জিনিস মিশিয়ে নেবে, এক চামচ মতন চিনি আর এক চামচ পাতিলেবুর রস, আর একটুখানি জল অ্যাড করবে, দিয়ে ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর এটা দিয়েই কিন্তু তোমরা শ্যাম্পু করবে, তাহলে তোমাদের চুলটা অনেক বেশি ঘন হবে, চুলের পাকা চুলটা রোধ হবে, প্লাস তোমাদের চুলটা অনেক বেশি সিল্কি অ্যান্ড শাইন হয়ে উঠবে।
তো বন্ধুরা, আমার দু ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, চুলের মধ্যে লাগিয়েছি। তো চলো এবার শ্যাম্পুটা করে নিই। দেখছি সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করছি শ্যাম্পুটা করাটা। তো তা না হলে আমাকে এখানে বসেই তোমাদেরকে দেখাতে হবে, একটু প্রবলেম আছে তাই আমি দেখাতে পারবো না সেভাবে। তো চলো শ্যাম্পুটা করে নিই।
তো দেখো বন্ধুরা, আমি শ্যাম্পুটা মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এবার ভালো করে ম্যাসাজ করছি। ম্যাসাজ করলে কি হবে, আমাদের চুলে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, তার সাথে সাথে আমাদের হেয়ার গ্রোথের যে প্রবলেমটা রয়েছে সেই জিনিসটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে, মানে হেয়ার গ্রোথটা বাড়বে এবং আমাদের মাথার মধ্যে যে খুশকি রয়েছে, ধুলো ময়লা রয়েছে সেটা দারুণভাবে ক্লিন হবে। কারণ আমি এখানে দেখো হাতের সাহায্যে ভালো করে ম্যাসাজ করছি, আর ম্যাসাজ করলে যে স্ক্যাল্পের মধ্যে ধুলো ময়লাটা জমে থাকে সেই জিনিসটা অনেকটা উঠে আসে। তো বন্ধুরা দেখো আমার শ্যাম্পু করা হয়ে গেছে। তো এবার আমি চুলটাকে ভালো করে টাওয়াল ড্রাই করে নেবো, করে ভালো করে শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পরেই তারপর তোমাদেরকে দেখাবো আমার চুলটা কতটা শাইন হয়েছে, কতটা সিল্কি হয়েছে।
তো বন্ধুরা দেখলে আমার শ্যাম্পু করা হয়ে গেছে। তো এবার আমি চুলটাকে ভালো করে শুকিয়ে নেবো। শুকিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে আমার চুলটা কতটা সিল্কি হয়েছে, কতটা সফট হয়েছে এবং চুলের যে পাকা চুলগুলো ছিল সেগুলোও কিন্তু অনেকটা লাইট হয়েছে। কারণ এটা যদি পরপর তোমরা সাত দিন ইউজ করো তাহলে দেখবে তোমাদের পাকা চুলগুলো আছে সেগুলো অনেকটাই কিন্তু কালো হয়ে যাবে এবং তোমাদের চুলের ঘনত্বটা বাড়বে, তোমাদের চুল পড়া বন্ধ হবে এবং চুল মোটাও হবে তার সাথে সাথে। কারণ এর মধ্যে আমি এমন কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেগুলো কিন্তু চুলের গ্রোথকে প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে তোলে। তো দেখতেই পাচ্ছ ঠান্ডা এখন শীতকাল, তার মধ্যে আমি এভাবে রয়েছি। তো ঝটপট করে আমাকে এখন চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তারপর আমি তোমাদের সাথে আবার কথা বলতে আসছি পুরোপুরি চুলটা শুকিয়ে।
তো চলো ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা দেখো, পুরো চুলটা শুকিয়ে আসার পর আমার চুলটা এখন কত সিল্কি আর কতটা স্মুথ, তার সাথে সাথে কতটা গ্লেজ দিচ্ছে তোমরাই দেখো। দেখো, দেখছো ভীষণ সফট, দেখো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আশা করছি তোমাদের জন্য এই ভিডিওটা কিন্তু দারুণ হেল্পফুল ভিডিও ছিল, কারণ আমরা প্রত্যেকে চাই আমাদের যেন চুলটা কালো হয়ে থাকুক, মানে পাকা চুল আমরা কেউই পছন্দ করি না। তাই নিজেদের চুলকে পার্মানেন্টলি যদি কালো করতে চাও তাহলে কিন্তু এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো। তার জন্য কিছু টাকা খরচের প্রয়োজন নেই, একদম ন্যাচারাল পদ্ধতিতে ঘরে থাকা কিছু কিচেন বেস ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেমেডিটা তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিও আসার আগে অবধি তোমরা আমার পাশে থেকো, আর প্লিজ আমার ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ করো।